জহু হলের, উনি তো জহু হলের যেসব যে শিক্ষার্থীরা শিবির করে, শিবিরের প্রোগ্রামাদিতে যায়, শিবিরের আয়োজন করে, আপনারা তাদেরকে একটু দেখবেন, তাদের সাথে এই শিক্ষার্থীর কখনো এঙ্গেজমেন্ট এবং কখনো কোনো formal program, informal program, informal আড্ডা, সাংগঠনিক আয়োজন, কোনো ধরনের কোনো ক্যাটাগরি তিনি ম্যান পাওয়ারই নন। আমি মাগরিবের পরে যখন আমি অ্যাকশন নেই এবং ইউনিভার্সিটিকে জানাই তার বিরুদ্ধে অ্যাকশন নেন, ব্যবস্থা নেন, এবং আমরা এটা শক্ত ভাষায় যখন বলি, এরপরও এটা এইভাবে তো ইয়া করার সুযোগ। আর আমরা যেমন ধরেন ছবি নিয়ে অনেক আলাপ, আমি এখন room to room, door to door যাচ্ছি। আজকে যেমন বিজয় একাত্তর হলের প্রায় সবগুলো রুমে যাচ্ছি, প্রায় রুমে অনেক রুমে শিক্ষার্থী আমার সাথে ছবি তুলছেন, যারা তুলছেন সবাই শিবিরের। আজকে বিশ্ববিদ্যালয়ে আমার সাথে কমপক্ষে 1000-এর বেশি শিক্ষার্থী ছবি তুলছে আজকে সারাদিনে আমার ক্যাম্পেইনে, বিভিন্ন বাসে, বিভিন্ন রাস্তায় বা হচ্ছে ক্যান্টিনে, আশেপাশে, বা হচ্ছে যখন যেখানে দেখা হচ্ছে। আমি আজকে ডোর টু ডোর গিয়েছি বিভিন্ন হলে, ডোর টু ডোরে সবাই ছবি তুলছে। যিনি আমার সাথে ছবি তুলবেন তিনি কি শিবিরের হয়ে যাবে? তা শিবিরকে এরকম আপনি মানে কর্নার করতে চাচ্ছেন কেন যে শিবিরের সাথে যেই যাবে, প্রোগ্রামে যেয়ে যাবে, ছবি তুলবে, তাকে আপনি শিবির বানাবেন? এটা তো একটা ওই আগের আওয়ামী প্রজেক্ট যে শিবিরের সাথে কেউ মিশতে পারবে না, সেই প্রজেক্টের অংশ। আপনি স্পেসিফিক বলবেন অমুক অপরাধ করছে, সে অপরাধের ব্যাপারে শিবির তাকে হেল্প করতেছে, এরকম যদি হয় তাহলে আপনি তাকে অভিযোগ দিলেন। মাগরিবের পর সাথে সাথে আমাদের অ্যাকশন জানানোর পরও, ফিডব্যাক জানানোর পর আমরা দেখেছি সংঘবদ্ধভাবে অপপ্রচার চালানো হয়েছে। এই অপপ্রচার সংঘবদ্ধ তারা চালাইতেই পারেন, বহু বছর চালাইছে আওয়ামী লীগ 15 বছর তাদের মিডিয়া দিয়ে, তাদের একাডেমিক সাপোর্ট দিয়ে, তাদের পুরো টিম দিয়ে, সোশ্যাল মিডিয়া টিম দিয়ে সংঘবদ্ধ অপপ্রচার দিয়ে শিবিরের কিছু হয়নি। শিক্ষার্থীরা শিবিরকে গ্রহণ করেছে, welcome করেছে এবং শিবির সব জায়গায় তার কার্যক্রম পরিচালনা করছে। এরকম আমি বাকিদেরকে অনুরোধ করবো, এই আওয়ামী পুলিশে গ্রহণ করিয়েন। শিবির ভুল করলে চোখে আঙ্গুল দিয়ে ধরাই দিবেন, আমরা ভুল করলে চোখে আঙ্গুল দিয়ে ধরাই দেবেন। আরেকজনের দায় আমাদের উপর চাপানো এ করবেন না। আরেকজনের ব্যাপারে আমাদের মতামত ক্লিয়ার করার পরও আপনারা এই মিথ্যা ফ্রেমিংটা করবেন না। এটা করলে দিন শেষে আপনাদেরই। ধন্যবাদ।